ওইদিকে মুখ করা ওইদিকে ঘোরা একবার ছয় মাসের টিটনাস ইনজেকশন দিয়ে দিয়েছি তবে একটা ছবি করে নেবেন বুঝলেন তো একটা ছবি করতে হবে ডাক্তার বাবু হ্যাঁ প্যাকেট তো একটা আলুকে ওরা দুজন আজকে সকাল থেকে আসেনি এখানে ওরা না আসা পর্যন্ত তো কিছু করার নাই তুই তো একাও ধরে আনতে পারবি না তো যা রেগে আছে আপনার উপরে যদি বুম চার্জ করে তখন কি হবে তখন তো মরে যাব আমি তুই তো বালু কিছু তো মরে গেলে কোনো অসুবিধা নাই

আর এই দিকে জি বড় ভাই সবার এখন প্রেমে পাগল হয়ে গেছে দেখুন বসে বসে মার খেয়েছে ঠিক আছে বড় ভাই যাচ্ছি

আমার বনিকান্দে প্রাণ কান্দে কান্দে দুই নর যারো ভালোবাসিলাম সে তো হইল না আপন আমার হইল না আপন তার হৃদয়ে ছিল বড় বেশি সে আমার ভুই লাগিয়া করল রে দোষী করল রে দোষী জানতাম না আর ভালোবাসা তুই যে আমার সর্বনাশা ব্যর্থ জীবন যার ভালোবাসলাম সে তো হইল না আপন কলমকি নিমনটা যে তার রাতের মতো কালো জানলে তারে কোন দিন বাস্তব না রে ভালো তারে বাস্তব না রে ভালো হাই রে ভালোবাসা মিটিল না রে পেম্পি পাসা কেমন মন কান্দে যার ভালোবাসিলাম সে তো না দেখ মানে দেখ নিজের চকে দেখ আমি তোকে বললাম না যে প্রিয়ঙ্কা কেও ভালো বেশি খেপা হয়ে গেছে হ্যাঁ খেপা হয়নি তবে হয়ে যাবো এই দু একদিনের মধ্যে

প্রিয়ঙ্কা তাহলে সেদিনকার আমার সব কথা বিশ্বাস করেছে ভালো হইলো না সব রাস্তা ক্লিয়ার হয়ে গেল তুমি কি চিন্তা করছিস নাকি আমি আর কি সান্তনা দেবো বিরহ বিচ্ছেদ মানুষের অন্তরকে পুড়িয়ে জ্বালিয়ে আঙ্গার করি দেয়

একটা গরিব অসহায় মেয়ের মূল্য এইভাবে তোর বিকে একটু না কেন তুই তিন তিনটে বছর প্রিয়ঙ্কার সাথে ভালোবাসার অভিনয় করে তার শরীর থেকে পাপের সাজা দিলিকে জানুয়ারের বাচ্চা আব্বা আমি ওকে বিয়ে করতে চাইছিলাম তো চুপ খান ছেলে সুরের বাচ্চা তোকে বারণ করলাম না তুই আমাকে আব্বা বলে ডাকবি না তুই যে আমার মেয়ের বড় একটা সর্বনাশ করে তার পেটে তিন মাসের সন্তান করে দিলি তারপরে তুই তাকে বিয়ে করলি না কেন বে শালা ভালোবে এইভাবে শুধু নারীদের সর্বনাশ করতেই শিখেছিস তাদেরকে সম্মান করতে বাবা মানুষ হয় না বেরিয়ে যা ফুডের বাচ্চা আমার বাড়ি থেকে আর কখনো বাড়িতে আসবি না তুই আমার অপরাধটা আমি জানতে পারিনা আব্বা মা আসবো খানকির ছেলেকে বদাম করে আব্বা বললি পারে আমি যে তোর আব্বা হবরে খানকি ছেলে সেই কাজ যদি তুই করেছিস সেটাই তো জানতে চাইছি গো আব্বা আমার অপরাধটা কি আবার আব্বা বলছে কথাটা গিলি নেবে তোর মুখ থেকে আমি ডাক শুনতে চাই না বে

জমাই নাকি জমা জমা হবে জমা দুঃখ করলো তাহলে এখন কি করবে বাচ্চা কি নষ্ট করে তোর মা মরে যাওয়ার পর থেকে তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম তোকে আমি নিজে না খাইয়ে তোকে খাওয়ালাম আমি না নিজে ঘুম পাড়িয়ে তোকে ঘুম পাড়ালাম সেই ভালোবাসার এই প্রতিদান দিলি তুই আমি বুঝতে পাইনি বাবা আমার সাথে এখন কি করবি এখন তো তোর মনে ছাড়া কোনো রাস্তা নাই এখন আর কেউ বল আমি ভাই সমাজের কাছে কি করে মুখ বলছে বল তুই যে এরকম নোংরা কাজ করি ফেললি আমার মান সম্মান হারিয়ে দিলে কাকা বাবু উত্তেজিত না আমি একটা কথা বলবো তুমি আর কি বলবা ডাক্তার ও তো যা করার করেই দিতে মেয়ে বের এই সরল মনে সরলতার সুযোগ সব পুরুষ মানুষই যাই তাই বলে আপনার নিজের মেয়েকে আপনি মেরে দিবেন এই ভুলটা কখনোই করেন না কাকা বাবু ঠিক আছে

এবার কি করবো তুই কি তোর ইটু মালটাকে আমি লোবো তাই ভাবিস নাকি তো তুই তো সেদিন আমাকে বললি তুই যদি ভালো না বাসিস তুই যদি বিয়ে না করিস তাহলে আমি প্রিয়ঙ্কা বিয়ে করবো আমাকে তুমি তার সাথে ভালোবাসার নাটক করে তার কাছে শুভা বসবাস সবই করবো আমি বিয়ে করবো আমি তো নাকি

এখন লোকের বাড়িতে গেলেই পাবো তো কালো কি ভাই থাকবে তো বাড়িতে কি ভাই কিছু বলছিস হ্যাঁ গেলো কোথা তাহলে কি করবি বল সেইটাই তোর ভাই কি করবো গেল বলবো আমাদের সাথে বলছে বুমকে ভয় করে না লাল চায়ে বুমটাকে ভিজিয়ে খেলবো তাই নাকি